এখন অনেক রাত, অকস্মাৎ শব্দ চিরে যায়। হঠাৎ ডাকাত দেখে চৌকিদার বাঁশি কি বাজালো, হুইসেল নাকি? ট্রেন ছুটে গেল মহাখালী দিয়ে। হঠাৎ সুগন্ধ কার ভেসে এলো এতটা ঝাঁঝালো। একবার বুকে হাত রাখি, কই ব্যথা ট্যাথা নেই। এখন অনেক পারি নিজেকেই করতে শাসন। অমন অদিন ছিল, উঠতাম সন্ত্রাসে ঝাঁকিয়ে, ভেঙে যদি যেত হাতে সামান্যই কাঁচের বাসন। রাতের আঁধার সে তো ঘন হবেই স্বাভাবিক, এবং এ স্তব্ধতাও কিছু নয় লেখকের হাতে। এই ঠিক ভালো বুঝে আজ রাতে ঘুমোতে গিয়েছি, তখনই এ বাঁশি কার? কেন কেন বাজে ঘোর স্তব্ধতাতে? বাথরুমে ঢিলে নল, ফোঁটা ফোঁটা পড়ছেই, পড়েই চলেছে। আকাশে এখনো চাঁদ ভেসে আছে, বাম দিকে খয়া। দেয়ালে বেড়াল বসে কালো থুমো এখনো ঘুমোচ্ছে। আমি হঠাৎ জলে শব্দ যেন জাহাজের বয়া। কে দিল দয়ায় ছুঁড়ে? কালাপানি খলখল করে। চন্দ্রাবতী নাম তার, গন্ধ বুঝি কাঠালি চাপার। গীতিকাব্য পাঠ হচ্ছে, ব্রহ্মপুত্র আজ বয়ে যায়। শুনেছি তবে সে বাঁশি করালের এ ঘুমে আমার। কবি চন্দ্রাবতী আজো, লিখেছেন সৈয়দ শামসুল হক।